ব্রিটিশ সরকার বহু বিতর্কিত ভয়াবহ আর্নড সেটেলমেন্টের যেই ইমিগ্রেশন আইন আনার পরিকল্পনা ঘোষণা করছে, সেটি কিন্তু এখনও চ্যালেঞ্জ করা সম্ভব। সরকার তার পরিকল্পনা নিয়ে একটি কনসালটেশন শুরু করেছে। আমরা ভিডিওর নিচে প্রথম কমেন্টে সেই কনসালটেশন লিঙ্কটি দিয়ে দিলাম। যারা এই কনসালটেশনে অংশ নিতে চান তারা আপনাদের পরামর্শ এই লিঙ্কেই দিতে পারবেন। যত বেশি মানুষ এই কনসালটেশনে সরকারের পরিকল্পনার বিরুদ্ধে অংশ নেবে, ততই সরকারের ভয়াবহ ইমিগ্রেশন আইনটি চ্যালেঞ্জের মুখে পড়বে। এই কনসালটেশন চলবে আগামী বারোই ফেব্রুয়ারি রাত এগারোটা উনষাট পর্যন্ত।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সরকারের নতুন পরিকল্পনার অধীনে স্থায়ী বসবাসের অনুমতি মানে ইনডিফিনিট লিভ টু রিমেইন পেতে অভিবাসীদেরকে যুক্তরাজ্যের অর্থনীতি এবং সমাজে দীর্ঘমেয়াদী অবদান সেটা প্রমাণ করতে হবে। নতুন প্রস্তাব অনুযায়ী ইনডিফিনিট লিভ টু রিমেইনের সাধারণ যোগ্যতার সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে দশ বছর করা হচ্ছে। ষাট পৃষ্ঠার একটি নথি A Fairer Pathway to Settlement, a Statement and Accompanying Consultation on Earned Settlement প্রকাশিত হয়েছে, যেটা ডাউনলোডও করা যায়। হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেন, এই নথিতে আমরা এমন একটি নতুন মডেলের রূপরেখা দিয়েছি যেখানে স্থায়ী বসবাস হবে অর্জিত, স্বয়ংক্রিয় নয়। এই বিষয়ে আগ্রহী সবাইকে তিনি এই পরামর্শ গ্রহণ প্রক্রিয়ায় মতামত দেওয়ার আহ্বানও জানিয়েছেন। এই পরামর্শ গ্রহণ প্রক্রিয়া বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত খোলা থাকবে। মতামত প্রদানের লিঙ্ক আবারও বলছি, ভিডিওর নিচে কমেন্টে দেওয়া আছে, প্রথম কমেন্টে দেওয়া আছে, সরাসরি ফর্মের লিঙ্ক সেখানে ক্লিক করলেই আপনারা পাবেন। হোম সেক্রেটারি সংসদে জানিয়েছেন যে সরকার এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকেই পরিবর্তনগুলো বাস্তবায়ন শুরু করবে। সরকারের প্রস্তাবের মূল পয়েন্টগুলো হচ্ছে আর্নড সেটেলমেন্ট মডেল চারটি স্তম্ভের উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে। যেমন আপনার ক্যারেক্টার ভালো কিনা সেটা দেখা হবে, আপনি ব্রিটিশ সোসাইটিতে আপনি ইন্টিগ্রেশন আছে কিনা, তারপর আপনার অবদান আছে কিনা মানে কন্ট্রিবিউশন আছে কিনা, তারপরে বসবাসের বসবাসকাল আইএলআর পাওয়ার সাধারণ সময়সীমা পাঁচ বছর থেকে দশ বছর এবং আর কিউএফ লেভেল সিক্সের নিচে যারা রয়েছে তাদের জন্য পনেরো বছর করা হয়েছে। ইংরেজি দক্ষতা, স্বেচ্ছাসেবকমূলক কাজ এবং উচ্চ কর প্রদানের মাধ্যমে সময়সীমা কমানোরও সুযোগ আছে।
এখানে যেটা বলছিলাম যে অবৈধ অভিবাসী এবং ভিসা ওভারস্টেয়ারদের জন্য এই আইএলআর পাওয়ার সময়সীমা সেটা ত্রিশ বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। রাষ্ট্রীয় ভাতা নির্ভর অভিবাসীদের জন্য বিশ বছর পর্যন্ত সময়সীমা এবং ভবিষ্যতে সুবিধা পাওয়ার পাওয়া সীমিত করে কেবল নাগরিক প্রাপ্তদের মধ্যে সীমাবদ্ধ করার প্রস্তাব করা হয়েছে। ক্লিন ক্রিমিনাল রেকর্ড বাধ্যতামূলক হবে, যদিও সুনির্দিষ্ট মানদণ্ড এখনও আলোচনাধীন। ট্রানজিশনাল ব্যবস্থা পরামর্শ গ্রহণের ভিত্তিতে নির্ধারণ করা হবে। নথির ভূমিকায় হোম সেক্রেটারি স্পষ্টভাবে উল্লেখ করেন যে যারা এখনও আইএলআর পাননি তাদের সবার উপরেই নতুন নিয়ম প্রযোজ্য হবে। তিনি লিখেছেন, আমরা প্রস্তাব করছি যে এই পরিবর্তনগুলো সবাইকে প্রভাবিত করবে যারা এখনও ইনডিফিনিট লিভ টু রিমেইন পাননি, অর্থাৎ যাদের আইএলআর পাওয়ার সময় ঘনিয়ে এসেছে, তারাও নতুন নিয়মের অধীন হবে, মানে অধীনস্থ হবেন। এবং যদি এই নিয়মটা কার্যকর হয়ে যায়, মানে আগামী এপ্রিলে যদি এটি কার্যকর হয়, তাহলে যারা এখনও আইএলআর পাননি তারা প্রত্যেকেই এই নতুন নিয়মের পড়ে যাবেন। পরামর্শ নথি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে প্রায় ষোলো লক্ষ মানুষ আইএলআরের জন্য যোগ্য হয়ে উঠবে। এমন পূর্বাভাসের আলোকে সরকার এই প্রক্রিয়া কমিয়ে আনতে বিভিন্ন বিকল্প খুঁজছে। শাবানা মাহমুদ বলেছেন যে আগের কনজারভেটিভ সরকারের সময় অপ্রত্যাশিত মাত্রায় অভিবাসন বেড়েছে, যা দেশের স্থিতিশীলতাকে নষ্ট করেছে। সংসদে তিনি জানান, বারো সপ্তাহের পরামর্শ মার্চ ফেব্রুয়ারিতে শেষ হবে। নিয়মে নিয়ম পরিবর্তনের পর এপ্রিল দুই হাজার ছাব্বিশ থেকে ধাপে ধাপে বাস্তবায়ন শুরু হবে। হোম অফিস এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, এটি গত প্রায় অর্ধ শতাব্দীর মধ্যে সবচেয়ে বড় আইনগত অভিবাসন সংস্কার। এই পরিবর্তন দুই হাজার একুশ সালের পর যুক্তরাজ্যে আগত প্রায় বিশ লাখ অভিবাসীর উপরে প্রযোজ্য হবে, যদি তারা এখনও আইএলআর বা ইনডিফিনিট লিভ টু রিমেইন না পেয়ে থাকেন। আসম মাসুম, Runner TV, London.